কিন্তু বর্তমান বাংলাদেশে 24-এর এই অভ্যুত্থানের পরে আমরা যেটা কল্পনাও করি নাই, আগের সরকারের আমলে ইসলাম বিরোধী অনেক কাজ হয়েছে, আলেম উলামাদের উপর দমন নিপীড়ন হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। কিন্তু এই ইউনূস সরকারের আমলে এসে নারীবাদীরা আমাদের মা বোনদেরকে নিয়ে এতটা চক্রান্ত করতে পারবে, এটা আমরা কখনো কল্পনা করি নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ইসলাম পূর্ব যুগে যদি আমরা দেখি, নারীদের ওই রকম কোনো দাম ছিল না, কোনো মূল্য ছিল না। জাহিলিয়াতের যুগে একটা কন্যা সন্তান হওয়া মানে বিশাল বড় অপরাধ। ছেলে সন্তান হলে আত্মীয় স্বজন সবাই বড় খুশি, আর মেয়ে সন্তান হলে এরকম ভাবে মেয়েটাকে নিয়ে জীবন্ত মাটির নিচে দাফন করে দেওয়া হয়েছে, বলি নাউজুবিল্লাহ। এক সাহাবী মুসলমান হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কান্নাকাটি করতেছেন, চোখের পানি অঝোরে পড়তেছিল আর বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ঈমান যদি গ্রহণ করি আর যদি পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো নবীজি, আপনি বলেছেন আল্লাহ তাআলা পেছনের সব গুনাহ মাফ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন এক পাপ করেছি, ওই পাপটা আল্লাহ তাআলা ক্ষমা করবে নাকি? জাহেলিয়াতের যুগে আল্লাহ তাআলা আমার বড় একটা কন্যা সন্তান, সুন্দরী একটা কন্যা সন্তান দিয়েছিলেন। ওর দিকে যখনই আমি তাকিয়ে থাকতাম, আমার হৃদয়টা শীতল হয়ে যেত, কিন্তু মানুষের মুখের দিকে তাকালে আমার ওই শীতলতা থাকতো না। আমার ঘরে কন্যা সন্তান হওয়ার কারণে মানুষ আমাকে বাঁকা চোখে দেখতো, মানুষের কাছে আমার সন্তানের কোনো দাম ছিল না, সমাজের মধ্যে নারীর কোনো দাম ছিল না, মেয়ে বাচ্চার কোনো মূল্য ছিল না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমার ওই সুন্দরী মেয়েটাকে আমি নিজ হাতে মাটি গর্ত খুঁড়ে আমার মেয়েটাকে জীবন্ত দাফন করেছি, বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে নাকি? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরে, ইসলাম আসার আগে যত গুনাহ তুমি করেছো, আল্লাহ রাব্বুল আলামিন কালিমা পড়ার কারণে তোমার জিন্দেগীর সকল গুনাহগুলিকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলাম গ্রহণ করলে সব মাফ, কিন্তু ইসলাম গ্রহণ করার পরেও যদি আমরা ইসলামকে মান্য না করি, এর জন্য শাস্তি আছে না নাই? ইসলাম আসার আগে জাহিলিয়াতের যুগে নারীদের কোনো মূল্য ছিল না। ইসলাম আসার পরে নারীদের কি পরিমাণ মূল্য দিয়েছে একটু শুনুন। ইসলাম ধর্মের মধ্যে যদি কোনো মেয়ে মা হয়ে যায়, ওই মায়ের সম্মান আল্লাহ তাআলা কত বেশি দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও দুনিয়ার সন্তানেরা, তোমরা শুনে রাখো, তোমাদের যে মা আছে, তোমাদের যে বাবা আছে, তাদের পায়ের নিচে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখে দিলাম। মায়ের সেবা যদি করো, মায়ের খেদমত যদি করো, মা যদি তোমার প্রতি খুশি হয়ে যায় আর সন্তুষ্ট হয়ে যায়, মা যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, এই সন্তানটা আমার বড় খেদমত করেছে, আল্লাহ আমাকে খুশি করে দিয়েছে, আপনি খুশি হয়ে যান। রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে, মা খুশি হতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ, সাবধান, মা বাবাকে কখনো উফ শব্দটাও বলবা না। কারণ মা বাবার সম্মান আর ইজ্জত আল্লাহ তাআলা এত করে দিয়েছেন, মা বাবার সাথে পৃথিবীর কোন মানুষের তুলনা হয় না, ঠিক কিনা? মায়ের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে কোন মেয়ে যদি স্ত্রী হয়ে যায়, ওই স্ত্রীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের স্ত্রী যারা আছে তারা হলো তোমাদের পোশাকের মতো। নিজের দেহটাকে, নিজের পোশাক পরিচ্ছদকে আমরা যতটা পছন্দ করি, তার চেয়ে হাজার গুণ একজন পুরুষ তার স্ত্রীকে পছন্দ করে, ঠিক কিনা? স্ত্রী হিসাবে আল্লাহ তাআলা মেয়ের সম্মান বাড়িয়ে দিয়েছেন, কন্যা হিসাবে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কন্যা যখন কারোর সন্তান, কন্যা সন্তান হয়, তিনটা কন্যা সন্তান যদি কোনো বাবার হয় অথবা কোনো ভাইয়ের যদি তিনটা বোন থাকে, আর ওই তিনটা কন্যার অথবা তিনটা বোনের সুন্দর পরিচর্যা করে ওই বোনটাকে অপর পাত্রে দিয়ে দেওয়া হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা তিনটা জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান হলে লাভ না লস? আরো জোরে বলেন। এই লাভের শেষ নেই। কিন্তু আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি, গ্রিক সাম্রাজ্যের মধ্যে, রোমান সাম্রাজ্যের মধ্যে এই নারীদেরকে তারা কোন মানুষই মনে করে না, বরং ভোগের সামগ্রী মনে করে। এই সাম্রাজ্যবাদী যারা আছে তারা মনে করে যে নিজের মা হোক, বোন হোক, মেয়ে হোক, বিবি হোক, যতদিন মনে চাই কাছে রাখবো, যখন প্রয়োজন নাই তাদেরকে বিক্রি করে দিব। বলি নাউজুবিল্লাহ। ইহুদিদের ধর্মে, খ্রিস্টান ধর্মে তারা এটা বিশ্বাস করে যে প্রথম আম্মাজান হাওয়া আলাইহিস সালাম, উনি যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই গন্ধম ফল খাইয়েছিলেন, এজন্য নারীদের দোষেই আমরা অপরাধী হয়েছি, পৃথিবীর মধ্যে এসেছি। এই জন্য তারা মনে করে যে নারী জাতি কখনো পুরুষের জন্য কল্যাণকর নয়, এই নারী একমাত্র ভোগের সামগ্রী। বলি নাউজুবিল্লাহ। ইসলাম এসে এটা প্রমাণ করেছে যে না, নারী মা হিসাবে, মেয়ে হিসাবে, বোন হিসাবে, স্ত্রী হিসাবে সব জায়গায় আল্লাহ তাআলা নারীর সম্মান ইজ্জতের ঘোষণা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের অধীনস্থ যেই মেয়ে আছে, যেই মহিলা আছে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো।
আল্লাহ তাআলা কোরআনের আয়াতে আয়াতে এই বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ তাআলা এটা প্রকাশ করতে চেয়েছেন, পৃথিবীতে পুরুষের অস্তিত্ব আল্লাহ তাআলা দিয়েছেন মহিলার মাধ্যমে, ঠিক কিনা বলেন? এজন্য ইসলাম ধর্মেও নারীর প্রতিটি ক্ষেত্রে নিরাপত্তা, নিশ্চয়তা, খাদ্য, দ্রব্য, বাসস্থান, চিকিৎসা সামগ্রী, অন্ন, বস্ত্রের চূড়ান্ত সমাধান দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমরা বিশ্বাস করি আমাদের মা, বোন, বিবি, বাচ্চা তারা আমাদের কাছে আমানত। আমরা সমাজে কষ্ট করব, খেতে খেটে চাকরি বাকরি করে আমরা রোদে পুড়ে আয় উপার্জন করব, আর ঘরে বসে আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বোনেরা রাজরানীর মতো তারা নিজেদের জীবনকে উপভোগ করবে, ঠিক কিনা বলে? কিন্তু তাদেরকে যদি বলা হয় যে না, তুমি কেন ঘরের ভিতরে থাকবা, তোমারও তো বিশ্বটাকে ঘুরে দেখার দরকার আছে। আসলে কি বিশ্ব ঘুরাইতে চায়, নাকি আমার বোনকে পর্দার ভিতর থেকে বের করে তারা পরপুরুষের লোলুপ দৃষ্টির শিকার বানাতে চায়, ঠিক কিনা বলে? আমার ভাইরা, ইসলাম নারীর চূড়ান্ত স্বাধীনতা দিয়েছে, চূড়ান্ত নিরাপত্তা দিয়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশে 24-এর এই অভ্যুত্থানের পরে আমরা যেটা কল্পনাও করি নাই, আগের সরকারের আমলে ইসলাম বিরোধী অনেক কাজ হয়েছে, আলেম উলামাদের উপর দমন নিপীড়ন হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। কিন্তু এই ইউনূস সরকারের আমলে এসে নারীবাদীরা আমাদের মা বোনদেরকে নিয়ে এতটা চক্রান্ত করতে পারবে, এটা আমরা কখনো কল্পনা করি নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কি চক্রান্ত করেছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আপনারা অনেকেই জেনেছেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে 12টি সংস্কার কমিশন করেছে। কয়টি? আরো জোরে বলেন। 12টি সংস্কার কমিশন, বিভিন্ন জিনিস তারা সংস্কার করেছে, আইন সংস্কার করতেছে, জাতীয় সংসদ ভবন সংস্কার করবে, বিভিন্ন বিষয়ে তারা সংস্কারের জন্য 12টা কমিটি করেছে। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হলো যে নারীদের সংস্কার যে কমিটি করা হয়েছে, নারী সংস্কার কমিটি, এই কমিটির মধ্যে মুসলমানদেরকে প্রতিনিধিত্ব করবে এরকম পর্দাশীলা কোনো নারীকে তারা রাখে নাই। বলি নাউজুবিল্লাহ। কোনো আলেমা নারীকে রাখে নাই। সমাজের মধ্যে যারা মুসলমান মা বোনদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো নারী রাখে নাই, বরং পশ্চিমাদের দালাল, ভারতের দালাল, ইহুদি খ্রিস্টানদের চক্রান্তকে বাস্তবায়ন যে সমস্ত নারীরা করে, যাদেরকে না নারী, না পুরুষ, না হিজড়া কিছুই বোঝা যায় না, দেখলে ভিন্ন গ্রহের প্রাণী মনে হয়, ওই নারীদেরকে নিয়ে নারী সংস্কার কমিটি গঠন করেছে। বলি নাউজুবিল্লাহ। আমাদের প্রথম কাজ হলো, দাবি হলো, এই নারী সংস্কার কমিটি সহ তাদের সকল দাবিকে অতি সত্বর বাতিল করতে হবে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আপনারা বলবেন যে হুজুর বাতিল তো করবে, পর আগে কি করেছে সেটা আগে জেনে নিই, জানার দরকার আছে না নাই? 10টা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। ওরা প্রায় 318টা পৃষ্ঠা ব্যাপী একটা সংস্কার পত্র তারা পেশ করেছে গত 19শে এপ্রিল শনিবারে।
সেখানে ইসলাম বিরোধী কি কি বিষয় তারা করেছে সেগুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। এই বিষয় ওলামায়ে কেরাম আপনাদেরকে সতর্ক করার দাবি রাখে, কারণ যদি সতর্ক না হন তাহলে আপনি আজকে দেখবেন আমার বোন ঘরের ভেতরে আছে, আমার স্ত্রী ঘরের ভেতরে আছে, এমন যুগ আসবে, এমন আইন হবে, ঘরের ভেতরে থাইকা আমার স্ত্রী আমার সাথে রাত্রে ঘুমাবে, সকালবেলায় বলবে এই স্বামী আমাকে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে আদালতে মামলা করে যে এই স্বামী রাত্রিবেলা আমাকে ধর্ষণ করেছে, বলেন তো স্বামী স্ত্রী যদি একসাথে থাকে এটা কি ধর্ষণ হয় না ভালোবাসার আদান প্রদান হয়? ভালোবাসা বিনিময় হয়। এটা আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। এই জিনিসটাকেও আইন করে ধর্ষণের মধ্যে নিয়ে যেতেছে, বলি নাউজুবিল্লাহ। আরো আইন আছে, একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরবো। অনেকগুলো বিষয়, 318 পৃষ্ঠা ব্যাপী তারা এই প্রতিবেদন জমা দিয়েছে, পুরোটাকে বাতিল করতে হবে, এটা আমাদের দাবি। 1 নম্বরে তারা ইসলাম বিরোধী কি করেছে আমি তুলে ধরছি। 1 নম্বর, নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের 11তম অধ্যায়ের 11.3.1 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। উল্লেখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান অধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। সকলে বলে নাউজুবিল্লাহ। এই যে অনুচ্ছেদের কথা বলা হলো, এখানে ওরা এই দাবিটা তুলেছে, এই নারী সংস্কার কমিটি, যে মুসলিম নারী মুসলিম পুরুষ তাদেরকে সমান উত্তরাধিকার পেতে নিশ্চয়তা দিতে হবে, বলি নাউজুবিল্লাহ। এটা ডাইরেক্টলি কোরআনের সাথে সাংঘর্ষিক। কিসের সাথে? কোরআন বিরোধী আইন, এটা ডাইরেক্ট কোরআন বিরোধী আইন। কোরআনের সাথে হাদিসের সাথে, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী কোন আইন বাংলার জমিনে আর মুসলমান বরদাস্ত করবে না, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আল্লাহ তাআলা কি বিধান দিয়েছেন একটু শুনেন। قال الله تبارك وتعالى للذكر مثل حظ الأنثيين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মুসলমানরা শোনো, আমি আল্লাহ তাআলা দুইজন নারী যেই সম্পত্তি পাবে, একজন পুরুষকে সেই সমপরিমাণ সম্পত্তি আমি আল্লাহর মালিক বানিয়ে দিলাম। মানে দুইজন বোন যতটুকু অংশ পাবে, একটা ভাই ততটুকু অংশ পাবে, মানে একটু বেশি। অর্থাৎ বাবা মারা যাওয়ার সময় উদাহরণস্বরূপ আপনারা মনে করেন 30% জমি রেখে গেছে, তাহলে ইসলামী কোরআনী আইন অনুযায়ী ভাই পাবে 20%। কয় শতাংশ? কারণ 3 ভাগের 2 ভাগ। আর বোন পাবে, দুই বোন পাবে কয় শতাংশ? 10%। অর্থাৎ তিনটা ভাগ করার পরে 2 ভাগ পাবে ভাই আর এক ভাগ পাবে দুই বোন। বিষয়টা বুঝে আসছে আপনাদের? অর্থাৎ দুই বোন মিলে যেটা পাবে সেটা ভাই পাবে, এইভাবে ভাগ করা হবে।
এখন যদি আমি বলি যে না, বোনেরা ভাইদের সমান অংশ পাবে, এরকম কথা যদি বলি, তাহলে কোরআনের সাথে সাংঘর্ষিক হলো কি হলো না? এর দ্বারা আপনাদের কাছে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, তাহলে ভাই বোন ওদেরকে কম বেশি করার কি দরকার? ভাই যতটুকু পাবে, ভাই যদি 1 লক্ষ টাকা পায়, একজন বোন আছে, সেও 1 লক্ষ টাকা পেয়ে যাবে। বুঝে আসে নাই? এরকম যদি আপনাদের মনে হয় যে ভাই পাবে 1 লক্ষ টাকা, বোনও পাবে 1 লক্ষ টাকা, ধরেন একজন বোন আছে, একজন ভাই আছে, বাবা রেখে গেছে 3 লক্ষ টাকা, তাহলে ভাই পাবে 2 লক্ষ টাকা, বোন পাবে কয় লক্ষ? 1 লক্ষ টাকা। আপনি যদি বলেন যে না, বোন একজন ভাই একজন, বোন মেয়ে হলে সে পিছিয়ে থাকবে কেন? বোন পাবে 1.5 লক্ষ টাকা, ভাই পাবে 1.5 লক্ষ টাকা, সমান অধিকার। আপনাদের দৃষ্টিতে মনে হতে পারে এটা সমান অধিকার, আসলে এটা তখন সমান অধিকার থাকবে না, তখন সেটা পুরুষের উপর জুলুম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিভাবে জুলুম হবে? যে ভাইটা 1.5 লক্ষ টাকা পেয়েছে, তার উপরে আল্লাহ তাআলা আরো কি কি দায়িত্ব দিয়েছেন একটু দেখেন। আল্লাহ তাআলা ওই পুরুষটার উপরে স্ত্রীর দায়িত্ব দিয়েছেন, ওই পুরুষটার উপরে মেয়ের দায়িত্ব দিয়েছেন, ওই পুরুষের উপরে আল্লাহ তাআলা মায়ের দায়িত্ব দিয়েছেন। কারণ বাবার অনুপস্থিতিতে মায়ের দায়িত্ব কার উপরে? ছেলের উপরে না মেয়ের উপরে? ছেলের উপরে। তাহলে ওই ভাইটা, সে তো মায়ের ছেলে, মার দায়িত্ব ভাইয়ের উপরে চলে আসবে। তার সন্তান সন্ততি আছে, পরিবার বর্গ আছে, ভরণ পোষণ আছে, খাবার দাবার আছে। পক্ষান্তরে ওই যে বোনটা বিয়ের আগ পর্যন্ত ওই বোনের ভরণ পোষণও ভাইয়ের উপরে। তাহলে মাঝখানে বোন যে ইসলামী আইন অনুযায়ী 1 লক্ষ টাকা পেল, এর মধ্যে তার কোন খরচ আছে? এটা তো পুরোটাই তার কাছে এরকম স্টক হয়ে থাকবে, জমা হয়ে থাকবে, কোনো খরচ নাই। এই বোনটা যখন বিয়ের পরে আবার স্বামীর কাছে যাবে, স্বামীর কাছে যাওয়ার পরে ওই মেয়েটার ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ তাআলা স্বামীর উপরে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে ভাইয়ের কাছ থেকে যে 1 লক্ষ টাকা পেয়েছিল, ওইটাকে স্বামীর উপরে খরচ করতে হয়, নাকি স্বামীর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে এই মেয়েটার দায়িত্ব সে এখন থেকে সে আদায় করবে? ঠিক কিনা বলে? তাহলে কেমন যেন 1 লক্ষ টাকা পেয়ে ওই মেয়েটা জিতে গিয়েছে, কারণ তার কোনো ধরনের দায়িত্ব নাই। পক্ষান্তরে যেই ছেলেটা বোনের কাছ থেকে সম অধিকারের ইসলামী আইন অনুযায়ী 2 লক্ষ টাকাই পেল, পক্ষান্তরে তার এই 2 লক্ষ টাকা তার হাতে থাকবে না। তারও বোন আছে, তার মেয়ে আছে, স্ত্রী আছে, মা আছে, তাদের উপর খরচ করতে গিয়ে দেখা যাবে যে তার দিন শেষে ওই 2 লক্ষ টাকার কিছুই থাকবে না। ঠিক কিনা বলেন? তারপরে আল্লাহ তাআলা নারীদেরকে 1 লক্ষ টাকার মালিক বানিয়ে এটাই প্রমাণ করেছেন, আল্লাহ তাআলা নারীদেরকে সম অধিকার নয়, বরং নারীর কোনো খরচ না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা নারীকে তিন ভাগের এক ভাগ দিয়ে প্রমাণ করেছেন যে আল্লাহ তাআলা নারীদেরকে হারতে দেন নাই, বরং নারীদেরকে জিতিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
বলেন তো, এই আইন আল্লাহ তাআলা যেটা করেছেন যে 3 লক্ষ টাকা হলে বোন পাবে 1 লক্ষ, ভাই পাবে 2 লক্ষ, এর দ্বারা কি বোনের উপর জুলুম করা হয়েছে? নারীবাদীরা বলে যে না, এই 1 লক্ষ টাকায় চলবে না, ভাই যদি পায় 1.5 লক্ষ, বোনকেও দিতে হবে 1.5 লক্ষ। বলি নাউজুবিল্লাহ। ডাইরেক্ট এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এই অনুচ্ছেদ, এই আইন তারা পাস করার জন্য এরকম ভাবে আবেদন করেছে, সম্পূর্ণ কোরআন বিরোধী।